সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে থাকছি আমি ডক্টর ইফ্ফাত জান্নাত ইফা। আজকে আমরা কথা বলবো মলদ্বারের পাশে ভেজা থাকার কারণ, লক্ষণ এবং চিকিৎসা। এ ব্যাপারে কথা বলার জন্য স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন একজন অত্যন্ত জনপ্রিয় এবং সম্মানিত চিকিৎসক doctor Mohammad Ahsan Habib, colorectal surgeon, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, কোলোরেক্টাল সার্জারি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল, chief consultant, specialist colorectal centre. আসসালামু আলাইকুম স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে।
ওয়ালাইকুম আসসালাম, বলুন।
স্যার, যেহেতু আমাদের আজকের টপিক মলদ্বারের পাশে ভেজে থাকা, তাই আমি আপনার কাছে জানতে চাই, এই যে মলদ্বারের পাশে ভেজে থাকা, এরকম কি হয়? এটা কি স্বাভাবিক নাকি কোনো ডিজিজ কন্ডিশন?
মলদ্বারের পাশে যদি ভিজে থাকে একটা মানুষের, তাহলে স্বাভাবিকভাবেই ওই রোগীটার কিন্তু ওখানে একটু করে চুলকাতে পারে, তার আন্ডারগার্মেন্টস একটু করে ভিজে থাকতে পারে। এটা এক ধরনের অস্বস্তি, এটাকে বলে ডিসকমফোর্ট। সো এটাকে নর্মাল বলা যাবে না। তবে কিছু কিছু ক্ষেত্রে আছে যে এটা ঠিক রোগের মধ্যে ফেলা যাবে না, কিন্তু অনেক ক্ষেত্রে এটা রোগের কারণেই হয়। সো এটা একটা প্রবলেম এবং আমাদের কাছে এভাবে রোগীরা অনেক আসে।
আচ্ছা, তাহলে স্যার কি কি ডিজিজ আসলে এর সাথে অ্যাসোসিয়েটেড আছে যার কারণে মলদ্বারের পাশে এরকম ভেজা থাকে, সে সম্পর্কে একটু জানতে চাইবো।
বাংলাদেশে আমি বারবারই বলি এই উপস্থাপনায় যে কিছু রোগ আছে খুবই কমন বাংলাদেশে। একটা হলো হিমোরয়েড, যেটাকে বাংলায় বলে অর্শ, আর একটা হলো অ্যানাল ফিশার, যেটাকে বাংলায় বলে গেজ, আর হলো ফিস্টুলা ইন অ্যানো, অর্থাৎ ভগন্দর, বাংলায় ভগন্দর বলে। এই তিনটা রোগের কারণেই এইভাবে মলদ্বারের পাশে ভিজা থাকতে পারে। কিভাবে?
আচ্ছা
যখন যার হিমোরয়েড হয়, আপনি জানেন যে হিমোরয়েডে আমাদের মলদ্বারের ওখানে ওই মাংসপিণ্ড ফুলে উঠে, ফুলে উঠে ও অনেকের আছে যে থার্ড ডিগ্রি ফোর্থ ডিগ্রি, মানে তার ওই ফোলাটা বের হয়ে থাকে, তাহলে তো মলদ্বারটা ঠিকমতো টাইট হয়ে ক্লোজ হচ্ছে না, বা বের হয়ে যে মিউকোসাটা আছে ওখান থেকে একটু করে ডিসচার্জ হচ্ছে, তখন তার ওই জায়গাটা ভিজা থাকে। আবার এনাল ফিশার, এটা হলো এক ধরনের, আমি সহজ ভাষায় রুগীদেরকে বলি, শোনেন, এনাল ফিশার মানে হলো মলদ্বারে ঘা। যদিও অ্যানাল ফিশার গেজ বললে মানুষজন বেশি চেনে, কিন্তু আমি বোঝানোর জন্য বলি মলদ্বারে ঘা।
আচ্ছা
এখন ওই ঘা যেটা আছে সেটা গর্তটা যদি একটু ডিপ হয়, তাহলে ওখানে মাঝে মধ্যে কালেকশন হয়, এই কালেকশনটা লিক করে যখন বের হয়ে যায় তখন ওই জায়গাটা ভিজা থাকতে পারে।
আচ্ছা স্যার, এক্ষেত্রে আমি জি স্যার।
আবার ফিস্টুলা, যেটা ফিস্টুলা মানে হলো একটা ছিদ্র, ওই ছিদ্র দিয়ে মাঝে মধ্যে পানি পুঁজ আসে, ওটা যখন ভিজা থাকে। এটা হলো বাংলাদেশের কমন কারণ। এছাড়াও আরও কিছু কারণ আছে যে কারণে মলদ্বার ভিজে থাকতে পারে।
আচ্ছা স্যার, আমি যেটা আসলে বলতে চাচ্ছিলাম, এই যে পুঁজ থাকছে, দুর্গন্ধ থাকছে, তারপরও দেখা যাচ্ছে যে অনেক রোগী লজ্জাবশত ডক্টরের কাছে আসতে চাচ্ছেন না, তো তাদের উদ্দেশ্যে আপনি আসলে কি বলবেন, নারী পুরুষ নির্বিশেষে?
জি, আসলে দেখুন, সেটা হলো যে আজ থেকে 30-40 বছর আগে আমাদের কোলোরেক্টাল সার্জন কিন্তু ডিপার্টমেন্টই আলাদা ছিল না। আসলে মানুষের প্রয়োজনের সাথে সাথে তাল মিলিয়ে এইটা বাড়ে। ডিপার্টমেন্ট আজকে আলাদা হয়ে গিয়েছে। এরপরে কি হয়েছে, দেখা গেলো আমাদেরও রুগীর সংখ্যা অনেক বেড়েছে, হাসপাতালে রুগীর অনেক চাপ, আগে এত রুগী থাকতো না। তার মানে কি মানুষের সচেতনতা দিন দিন বাড়ছে, শিক্ষার হার দিন দিন বাড়ছে, এডুকেশন, তারপর ইকোনমিক্যাল কন্ডিশন। আমি ছোটোবেলায় গ্রামে যেরকম অবস্থা দেখেছি এখন সেরকম না। আপনি গ্রামের একটা প্রত্যন্ত গ্রামে যান, ওখানের বাজারে ফলমূল সব কিনতে পাবেন। সো আমি আশা রাখছি যে দেশের মানুষের এই যে উন্নয়নের সাথে সাথে তারা আরও বেশি সচেতন হবে এবং এই যে লজ্জা ভীতি এগুলো থেকে বের হয়ে এসে, কুসংস্কার থেকে বের হয়ে এসে ডাক্তারদের কাছে এসে সুচিকিৎসা করবে এবং সুচিকিৎসার কারণে মানুষের কিন্তু গড় আয়ু বৃদ্ধি পাচ্ছে।
জি স্যার। স্যার, এক্ষেত্রে আমি আসলে জানতে চাইবো যে এই যে মলদ্বারের পাশে ভেজে থাকা, এর সাথে পার্সোনাল হাইজিনের সম্পর্ক কতটুকু?
পার্সোনাল হাইজিন তো অবশ্যই একটা ফ্যাক্টর। কারণ হলো আপনি যদি অপরিষ্কার থাকেন, তারপর হলো যে গোসল করা হচ্ছে না অনেক দিন ধরে, আবার অনেকে থাকে এমন পরিবেশে করে প্রচুর ঘাম হয় শরীরে, আবার অনেকেরও এরকম যে আপনার যারা ওবেস, ওবেস মানে হলো মোটা, অনেক মোটা, তাদের দেখা গেলো যে মলদ্বারের ওই জায়গাটা আবার বাটকটা অনেকের এরকম গভীর থাকে, মানে ওই মলদ্বারের তো পরিষ্কার করা কঠিন। ইভেন এরকম যে অনেক হেয়ার, ওখানে অনেক চুল বেশি, যার কারণে তারা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হতে মানে রাখতে পারে না ওভাবে, এইসব কারণেও কিন্তু ওখানে ভিজা থাকতে পারে।
ভেজে থাকতে পারে। স্যার, নারী পুরুষ নির্বিশেষে এমন কি কোনো অনুপাত আছে যে পুরুষের তুলনায় নারীর বেশি হচ্ছে বা নারীর তুলনায় পুরুষের বেশি হচ্ছে, নাকি দুটো জেন্ডারই আমরা আসলে এই ধরনের সমস্যা সমহারে পাচ্ছি? এ ব্যাপারে আপনার মতামত জানতে চাইবো।
না, এটা আসলে পুরুষ মহিলা সবারই এটা হতে পারে। কারণ হলো এর আরও কিছু কারণ আছে, যেমন হলো ইনকন্টিনেন্স।
জি স্যার।
ইনকন্টিনেন্স মানে হলো মলদ্বার ঠিকমতো ধরে রাখতে না পারা। তাই নারীদের জানেন যে normal delivery, even caesarean section হলেও তাদের যে এই হরমোনাল পরিবর্তন হয়, এই জন্য মলদ্বারটা একটু উইক হয়ে যায়।
জি স্যার।
যাদের 4টা 3টা 5টা করে বাচ্চা থাকে তাদের কিন্তু মলদ্বারগুলো একটু উইক হয়ে যায়। উইক হওয়ার কারণে আপনার একটু করে লিক হয়ে যেতে পারে, ঠিক আছে। এই কারণেও কিন্তু নারীদের ক্ষেত্রে এটা কম বলা যাবে না, পুরুষ মহিলা প্রায় সমান সমান বাংলাদেশে।
জি স্যার। আচ্ছা sir, as a colorectal surgeon আপনি আসলে এই ধরনের রোগ কিভাবে শনাক্ত করেন, আমি সেটা আপনার মুখ থেকেই জানতে চাইবো।
আচ্ছা, আমি তো রুগীটাকে আগে হিস্ট্রি নিই কী সমস্যা হচ্ছে।
জি স্যার।
রুগীরা বলে যে এরকম ভিজা থাকে, আবার অনেকে বলে চুলকায়, অনেকে বলে গন্ধ হয়, অনেকে বলে সাথে রক্ত যায়, অনেকে বলে গন্ধ হয় না, ভিজা থাকে কিন্তু গন্ধ হয় না, আবার অনেকে বলে আন্ডার ইয়েতে গার্মেন্টসে তার এরকম লেগে থাকে। তা প্রথমে রুগীটা, আমি কিন্তু কারণগুলো একটু আর কয়েকটা কারণ বলে নিতে হয়, নাহলে তো রুগীর এটা বর্ণনা করা একটু বোঝানো কঠিন হবে। যে কমন কারণ যে পাইলস, ফিশার, ফিস্টুলা, এছাড়াও কিছু কারণ আছে। যেমন আপনি বললেন একটা হাইজিনের কথা, পরিষ্কার পরিচ্ছন্নতা। এছাড়া কারণ হলো যেমন পেটের সমস্যা, আইবিএস।
জি
আইবিএস রোগে একটু করে মিউকাস বের হয়ে যায়। ইনফ্ল্যামেটরি বাউল ডিজিজ, এটা কিন্তু বাংলাদেশে আগে মনে করতে আনকমন, কিন্তু এখন আমরা ফ্রিকুয়েন্টলি এই রোগীগুলো ডিল করছি। Inflammatory bowel disease, ulcerative colitis, Crohn's colitis, Crohn's anal canal. এছাড়া আছে যদি কারোর পলিপ থাকে, টিউমার থাকে, তারপর রেডিওথেরাপি দেওয়ার কারণে প্রোক্টাইটিস বলে একটা রোগ, এই বিভিন্ন কারণে এভাবে তার ওখানে একটু ভিজে থাকতে পারে। তাহলে আমরা রোগীটার হিস্ট্রি নেওয়ার পরে রোগীটাকে এক্সামিনেশন করি। এক্সামিনেশন আপনারা জানেন যে আমাদের কোলোরেক্টাল সার্জন, আমরা সব রোগীতে ডিজিটাল রেক্টাল ফিঙ্গার দিয়ে পরীক্ষা, আগে ইন্সপেকশন দেখি, রোগীর অবশ্যই একটা প্রাইভেসি মেনটেন করা হয়, অ্যাটেন্ডেন্ট থাকে, তারপর সেটা পরীক্ষা করে দেখি, তারপর ডিজিটাল রেক্টাল এক্সামিনেশন করি, তারপর প্রোক্টোস্কোপ বলে একটা মলদ্বারের ভিতরে পরীক্ষা করে দেখি। দেখলে এই সমস্যাগুলো মোটামুটি বোঝা যায়, কারো হিমোরয়েড হয়েছে নাকি অ্যানাল ফিশার নাকি ফিস্টুলা নাকি তার কোনো টিউমার আছে, এগুলো বোঝা যায়।
আচ্ছা
যার যেটা প্রবলেম সেই অনুযায়ী তখন তার চিকিৎসা হয়।
স্যার, এক্ষেত্রে আমি আসলে জানতে চাইবো এই যে রুগীদের সমস্যা, এক একজনের এক এক কারণে আসলে মলদ্বারের পাশে ভেজা থাকছে, তো এই যে নানাবিধ কারণের একটা সাধারণ সিমটম আমি বলবো, অনেকগুলো রোগের একটি সিমটম মলদ্বারের পাশে ভেজে থাকা, তো এই যে রুগীরা, তাদেরকে আপনারা আসলে কিভাবে ট্রিটমেন্ট দিচ্ছেন?
জি,
অরাল মেডিকেশন, সার্জারি, নাকি বোথ, নাকি এক এক পেশেন্টের জন্য আপনারা এক এক রকমের ট্রিটমেন্ট প্রোটোকল আসলে ফলো করেন, সে ব্যাপারে আমি জানতে চাইবো।
আমি আবারও একটা কারণ যোগ করে তারপর শুরু করব আপনার উত্তর দেওয়া।
শিওর স্যার।
সেটা হলো মলদ্বারে স্কিন ডিজিজ হতে পারে, মলদ্বারের পাশে চর্মরোগ, এর মধ্যে একটা আছে যে ফাঙ্গাল ইনফেকশন, টিনিয়াসিস বলা হয়। এছাড়া সেক্সুয়াল ডিজিজ হতে পারে, এসব কারণেও কিন্তু ওখানে এভাবে ভিজা থাকতে পারে। তা যেটাই হোক, এক্সিমা হতে পারে ওখানে।
জি স্যার।
তা আমরা তখন এই রোগীটাকে এই যে রোগটা নির্ণয় করা হলো, তা এর সাথে আমরা কিন্তু একটা পরীক্ষা করি, যে কোলোনোস্কোপি পরীক্ষা, ব্লাড সুগার করি, থাইরয়েড ফাংশন টেস্ট করি, কারণ এগুলোর অ্যাবনর্মালিটির কারণেও ওখানে এরকম ভিজা থাকতে পারে। এখন রোগীর চিকিৎসা কী হবে? রোগীর চিকিৎসা রোগ অনুযায়ী তার চিকিৎসা। যেমন যেই রোগীটার হেমোরয়েড হয়েছে মানে অর্শ, তার মেডিকেল ট্রিটমেন্ট। আর যদি একটু বেশি থার্ড ডিগ্রি বা ফোর্থ ডিগ্রি হয়, বেশি দূর যদি মাংসপিণ্ড বড় হয়ে থাকে, বের হয়ে আসে, অপারেশনে যেতে হবে। আর আমি হেমোরয়েডের ক্ষেত্রে অপারেশন সবসময় বলি যে আমি লং অপারেশনটা প্রিফার করি।
আচ্ছা
এরপর আসি এনাল ফিশার। যেই রোগীর এনাল ফিশার হয়ে ওই ঘাটা গভীর হয়ে গেছে এবং ওখান থেকে কালেকশন হয়, ওখান থেকে একটু করে লিক করে, এই রোগীর ক্ষেত্রে অপারেশন লাগবে, এনাল ফিশার অপারেশন।
আচ্ছা আচ্ছা স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার শত ব্যস্ততার মাঝে আমাদের সময় দেওয়ার জন্য। আপনি যদি কাইন্ডলি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতেন।
আচ্ছা, এই অল্প সময়ের মধ্যে যতটুকু বোঝাতে পেরেছি দর্শক শ্রোতা, একটা এই সাধারণ সমস্যা, কিন্তু এই সমস্যাটা নিয়েও অনেক ক্যান্সার রোগীও আমাদের কাছে আসে, যদিও এটি রেয়ার। তাই আমার মনে হয় যে এরকম সমস্যায় ভোগ করলে আপনারা আসুন, ডাক্তার দেখান এবং অপচিকিৎসা না করে সুচিকিৎসা করুন। ভালো থাকুন সকলে।
ধন্যবাদ স্যার। সুপ্রিয় দর্শক, আজকে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বৈশাখী টেলিভিশনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।